আজকে আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব। এটা কোনো স্কুল গেটের আচারের রেসিপি না, ছোটবেলায় আম্মুর হাতে বানানো আচারের রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another video. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমরা চালতার আচার বানাবো। যেহেতু চালতার আচার বানাবো তাই আমি এখানে তিনটি চালতা নিয়েছি। আর আচার বানানোর আগে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে চালতাগুলোকে। তারপর হচ্ছে শুকনা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে চালতাগুলোকে, কারণ ভেজা অবস্থায় চালতা কাটা খুব একটা টাফ ব্যাপার, হাত স্লিপ করে নাকি। তবে আমি বলবো খুব বেশি পারদর্শী যদি না হন তাহলে নিজে চালতাটা কাটার দরকার নেই, যে পারে তাকে দিয়ে কাটান। আমার কোনো অভিজ্ঞতা নেই আর আমিও এতটাই পারদর্শী নই। এগুলো হচ্ছে এশা কাটছিল। আপনারা চাইলে ছুরি, দা, বটি যেটা দিয়ে ইচ্ছা কাটতে পারেন। আমরা হচ্ছে বটি দিয়ে কাটছিলাম। প্রথমে হচ্ছে চালতাটাকে দুই ভাগ করে নিতে হবে। আপনারা চাইলে চার টুকরো করেও চালতাটাকে কাটতে পারবেন। তারপর হচ্ছে চালতাটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। আর চালতার ভেতর যে আটিটা থাকে ওটা হচ্ছে কেটে বাদ দিয়ে দিতে হবে। এশা খুব সুন্দরভাবেই চালতাগুলোকে কাটছিল। দেখতেই পাচ্ছেন যে চালতার ভেতরে কতটা কষ থাকে। আপনারা চাইলে এটা ছুলেও কাটতে পারেন, আবার যদি না চান তাহলে দরকার নেই। যেহেতু কষটা ছাড়ানো হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কারণ পরিষ্কার করে ধুয়ে নিলে হচ্ছে যে কষটা ছিল আর হচ্ছে যে আটির যে কালো ময়লাগুলো ছিল এগুলো হচ্ছে সব কিছু চলে যাবে। এখন হচ্ছে আচার বানানোর যে শেপটা, মানে চালতাগুলোকে চিকন চিকন স্লাইসভাবে কাটতে হবে। যেহেতু চালতার ভেতরে কষ ছিল তাই হচ্ছে আমরা পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছিলাম, কারণ এভাবে স্লাইস করে কাটার সময় কষটা থাকবে না। চাইলে এখন খুব ইজিভাবে কাটা যাবে। এগুলো হচ্ছে চালতার ভেতরের আটিগুলো আর যে শক্ত স্লাইসগুলো ছিল ওগুলো। এখন হচ্ছে একটু হলুদের গুঁড়ো আর একটু লবণের গুঁড়ো হচ্ছে চালতার উপরে ছাড়িয়ে দিয়েছি। এশা খুব ভালোভাবে হাত দিয়ে সবগুলো মিশিয়ে দিচ্ছিল যাতে হলুদের গুঁড়ো লবণের গুঁড়োগুলো সবগুলোর ভেতরে খুব ভালোভাবে মিশে যায়। কারণ ভালোভাবে না মিশলে এক একটা এক এক রঙের দেখা যাবে, সেটা মোটেও ভালো লাগবে না। তারপর হচ্ছে এটাকে রোদ্রে দিতে হবে। রোদ্রে খুব ভালোভাবে এটাকে শুকাতে হবে। চালতাটা যেন গলে না যায়, এটা যেন এমনই থাকে, তাই হচ্ছে এটাকে খুব ভালো করে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকানোর পরে এটা দেখতে এমনই হয়েছিল। আমি কিন্তু এটা আমার আম্মুর কাছ থেকে শিখেছি, কারণ আমার আম্মু হচ্ছে মাঝে মাঝে আচার বানান আর আমার সেগুলো দেখতে বেশ ভালো লাগতো। আচার যার নাম সেহেতু পাঁচফোড়ন তো লাগবেই। আর হচ্ছে আচারের স্বাদ, ঘ্রাণ এবং কালারের জন্য পাঁচফোড়নের প্রয়োজনীয়তা অপরিসীম। কারণ আপনি যতটা স্বাদ করেই আচারটা তৈরি করেন না কেন, পাঁচফোড়ন না দিলে আচার আচার যে ফ্লেভারটা ওটা মোটেও আসবে না। বিরিয়ানি যেমন মাংস ছাড়া কল্পনা করা যায় না, ঠিক তেমনই আচারও পাঁচফোড়ন ছাড়া চলে না। আমি যেই কড়াইটাতে আচার বানাবো সেটা বসিয়ে দিয়েছি। যেহেতু আচার বানাবো তাই হচ্ছে আমি সরিষার তেলটা নিয়েছি, আর এখানে হচ্ছে আমি এক কাপেরও বেশি সরিষার তেল দিয়েছি। আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে ভালোভাবে নেড়েছি। তারপর রসুন বাটা দিয়ে আমি সব কিছু ভালোভাবে নেড়ে তারপরে হচ্ছে চালতার যে স্লাইস পিসগুলো ছিল সেগুলো দিয়েছি। যেহেতু আমি আচার বানাচ্ছি তাই হচ্ছে আমি আচারটা ছোলা গুড় দিয়ে বানাচ্ছি। আর যেহেতু চালতাটা ভাজা ভাজা হয়ে এসেছে তাই আমি এর সঙ্গে ঝোল গুড় অ্যাড করে দিয়েছি। আর এর ভেতরে আমি হালকা কাসুন্দি আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসে আর ফ্লেভারটাও খুব ভালো হয়। আর আচারটা যেহেতু হয়ে এসেছে আমি এর সাথে পাঁচফোড়নের গুঁড়োটাও অ্যাড করে দিয়েছিলাম। আচার হালকা স্পাইসি হলে খেতে বেশ ভালো লাগে। চোখের শান্তি বা জিভের প্রশান্তি যেটাই বলেন, আচারটা কিন্তু খুব ভালো হয়েছিল। এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন যে আমি খুব ভালো রান্না করতে পারি আর জ্ঞান দিতে পারি।